হযরত আবু বকর দিনের বেলায় রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতেন, জনগণের বিপদ আপদ মুসিবত সুখে দুঃখে গিয়ে পাশে দাঁড়াইতে, ঈমান আমলকে মজবুত করার ফিকির করতে, আর রাতের বেলায় তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যাইতেন, যায় নামাজটা বিছায় নামাজে দাঁড়ায় যাইতে। এ মুসলমান, একদিন নামাজ শেষ, বিছানায় চলে আসছেন ঘুমাবার জন্য, একটু বিশ্রাম করার জন্য। ওই আমিরুল মুমিনিন আবু বকর তিনি কে? এই আল্লাহর বান্দা, খোলাফায়ে রাশেদার যিনি প্রথম, আল্লাহু আকবার বলেন সবাই, যিনি যিনি পুরুষ মানুষের মধ্যে সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হইলেন, যিনি আমার মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাল্য বন্ধু, এ মুসলমান ইমানদার, তিনি কে? যে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের আট দরজা থেকে আহ্বান করা হবে। আল্লাহু আকবার বলেন সবাই। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। এটা কি রাজনৈতিক বয়ান হইছে? এটা ইমানি বয়ান, দরকারি বয়ান। এতটুকু যদি সচেতন না করি কেমনে বুঝবেন? ওই বেটা কইছে এত বুঝবেন, তোমরা চুপ থাকো, পরিবেশ নষ্ট করে নিয়েছে। আরে আল্লাহকে নিয়ে গালি দিচ্ছেন, এখানে আমি চুপ থাকতে পারি? আমি ইমানদার দাবি করি। হ্যাঁ, মালিক সবাইকে দিনের সহি এলেম বুঝ দান করুন। জোরে বলেন আমিন। আমার সময় কাছেই আছে। চারটা ফজিলতের কথা বললাম, যারা মুত্তাকিন হবে। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কারের কথা বলেন, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। যারা মুত্তাকিন, যারা পরহেজগার। পরহেজগার কাকে বলা হয়? শর্টকাটে বুঝবেন, যারা ছোট বড় কোনো গুনাহ, জোরে কর, লোকটা অনেক পরহেজগার, তাই না হুজুর? কোনো সময় অনেক দিনদার, অনেক পরহেজগার, তার মানে কি? সে গুনাহ থেকে পরহেজ করে, বিরত থাকে। কাকে ভয় করে? আরেকটা কথা বলেন, ভয় করে কাকে? যার দিলে আছে আমার আল্লাহর ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়। জান্নাতি লোকের কিছু ভালো লাগে না, জান্নাতি লোকের কিছু ভালো লাগে না, শুধু ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ মোহাম্মদপুর বসিলা এলাকার মুসলমান ইমানদার, এ আল্লাহর বান্দা, সব সময় মালিকের দরবার দোয়া করতে থাকেন, রব্বুল আলামিন। জানি না আমাদের কতদিন হায়াত নিয়ে আপনি দুনিয়ার জমিনে বাঁচায় রাখবেন আল্লাহ, যতক্ষণ পর্যন্ত বাঁচায় রাখবেন নেক হায়াত দিয়ে ঈমানের উপরে অটল অমর অবিচল থাকার তৌফিক দিয়ে দিন, জোরে বলেন আমিন। এই মুত্তাকিনদের জন্য চারটা পুরস্কারের কথা কোরআন সুন্নাহর আলোকে বললেন মুসলমান ইমানদার। তবে আল্লাহর বান্দারা এই মুত্তাকি হওয়ার জন্য কিন্তু কুনু মা'আস সাদিকিন, নেককারদের সঙ্গী হওয়া লাগবে। নেককারদের সঙ্গী যদি হইতে চাও আজকের মাহফিলে বসে পড়ো, মালিক তোমাকে কিন্তু নেককার বানায় দেবেন, মুত্তাকিন বানায় দেবেন। কথা ঠিক না ঠিক? মুসলমান ইমানদার, তবে একটা কথা মনে রাখতে হবে, আজকে দুনিয়াতে আসি, একটা দিন আসবে আমরা কেউ দুনিয়াতে থাকতে পারবো না। মালিকের দরবার দোয়া করবে, মালিক ঈমান এবং নেক আমলের পুঁজি নিয়ে আমাদের কবরে যাওয়ার তৌফিক দিয়ে দিও আল্লাহ। এ কবর পথের পথিকেরা, মুসাফিরের দলেরা, পর্দারা, মা ও বোনেরা, এ যুবক, এ মুসল্লি, এ হাজী সাহেব, এ কবর পথের পথিক, এই বসিলা কেন্দ্রীয় জামে মসজিদের চাইতে পালকিখানা তোমার আমার বাড়ির দরজা কখন নাজিল হয় তোমারও কিন্তু জানা নাই, আমারও কিন্তু জানা নাই মুসলমান। এই জন্য আল্লাহর কাছে সবসময় বলবা, মালিক ঈমান নেক আমলের পুঁজি নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিয়ে দিও আল্লাহ। কারণ কবি বলতেছেন, তিন দিনেরই বাহাদুরি শুধুই বালুর বাপ, ফুরিয়ে এলে বাতাস তবু মিটবে রে তমশা। ক্ষমতা টাকা পয়সা গরম দিয়া মুসাফির টিকে থাকা কিন্তু যাবে না, যাবে না, যেতে হবে মন খালি হাতে, কিছুই সঙ্গে যাইবে না। মইরা গেলে পইরা থাকবে মন এই আদরের বিছানা। কথা ঠিক না বেঠিক? করে আওয়াজ করে বলে। কেমন ভয় ছিল মৌতের কবরে, কেমন ভয় ছিল হাসর মিজান পুলসিরাতের জাহান্নামে। ওই আমিরুল মুমিনিন হযরত আবু বকর দিনের বেলায় রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতেন, জনগণের বিপদ আপদ মুসিবত সুখে দুঃখে গিয়ে পাশে দাঁড়াইতে, ঈমান আমলকে মজবুত করার ফিকির করতে, আর রাতের বেলায় তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যাইতেন, যায় নামাজটা বিছায় নামাজে দাঁড়ায় যাইতে। এ মুসলমান, একদিন নামাজ শেষ, বিছানায় চলে আসছেন ঘুমাবার জন্য, একটু বিশ্রাম করার জন্য। ওই আমিরুল মুমিনিন আবু বকর তিনি কে? এই আল্লাহর বান্দা, খোলাফায়ে রাশেদার যিনি প্রথম, আল্লাহু আকবার বলেন সবাই, যিনি যিনি পুরুষ মানুষের মধ্যে সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হইলেন, যিনি আমার মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাল্য বন্ধু, এ মুসলমান ইমানদার, তিনি কে? যে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের আতর দরজা থেকে আহ্বান করা হবে। আল্লাহু আকবার বলেন সবাই। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা وقال لهم خزنتها سلام عليكم طبتم سلام عليكم طبتم فادخلوها خالدين। আরো জোরে আল্লাহু আকবার। বলতে আল্লাহ, বলতে আল্লাহ, মুমিনেরা my dear, ফাতিহাতুল বাবে জান্নাত কাম here. বলতে আল্লাহ, মুমিনেরা my dear, ফাতিহাতুল বাবে জান্নাত কাম here. দেখবে বান্দা দর মাহফিলে রসিদা, তোমার করদম কেদর জান্নাত রসিদা। জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, যেই সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের একটা দরজা না, আট দরজা দিয়ে ঢোকার জন্য আমন্ত্রণ পত্র জানানো হবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই আল্লাহর বান্দা এশার নামাজ পড়ে তিনি এ নফল ইবাদত করলেন, এরপরে বিছানায় চলে গেলেন। বিছানায় যাওয়ার পর তিনি বিছানা থেকে পিঠটাকে আলাদা কইরা, মাথা সাড়ে তিন হাত বডিটাকে আলাদা কইরা দৌড় দিছেন জান্নাতুল বাকি কবরস্থানের দিকে। এ মুসলমান, এইদিকে তাকান, দিলটা নরম করেন, দুই ফোঁটা চোখে পানি নেন। চোখের পানি ছাড়া কোনদিন জাহান্নামের আগুন কিন্তু ঠান্ডা হবে না, হবে না, হবে না। এ তাকায় দেখো না কি সেই কয়েকদিন আগে কড়াই বস্তির মধ্যে ভবানীতে আগুন লেগে যায়। দুনিয়ার আগুনের যদি এই হালত হয়, ঘর বাড়ি আসবাব সামানা সব পোড়াইয়া ভস্ম করে দেয়, কয়লা করে দেয়, কোনো অস্তিত্ব কিন্তু থাকে না, থাকে না। মায়ার নবী ডাক দিয়া বলতে আসেন, ও সাহাবায়ে কেরাম, দুনিয়ার জমিন থেকে হায়াতের জিন্দেগি থেকে গুনাহগুলি মাফ করায় তারপর মালিক মাওলার কবরে নিয়ে ঘুমাইও, ঘুমাইও। কারণ দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজ হবে জাহান্নামের আগুন। এক সেকেন্ড জাহান্নামের আগুনের আযাব সহ্য করার ক্ষমতা তোমার আমার কারো নাই, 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 নাই। এ মুসাফিরের দলেরা, কবর পথের পথিকেরা কি নিয়ে কবরের দিকে রওনা? সকলের হাতে পায়ে ধরে বলছি, গুনার কাজ ছাড়ো, অনেকের কাম ধরো, ওলামায়ে কেরামদের সোহবতে যাও, ঈমানকে মজবুত করো, আলম আমলের মধ্যে অ্যাক্টিভ হয়ে যাও। গুনার কাজ ছাড়ো, নেকের কাম ধরো, আমার মালিক মাওলার জন্য পাগল হও। তারপর আমার মালিক মাওলার করে গিয়ে ঘুমাইও ঘুমাইও। এ মুসলমান, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতুল বাকি কবরস্থানের সামনে দাঁড়ায় গেছে, চোখের পানি ফালায়া চিৎকার দিয়া বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না করতেছে। করুণ কান্নার আওয়াজ ওই কবরস্থানের আশেপাশে প্রতিবেশীদের আছে, সবার বাড়িতে চলে যায়। আরে করুণ কান্নার আওয়াজটা শোনার পরে মুসলমান ইমানদার, এ জবান বন্ধ রাখেন, কথা বন্ধ রাখেন, আশেপাশে আমল বন্ধ রাখেন। একদিন কিন্তু সবারই মরা লাগবে, কেউ চিরজীবন দুনিয়ার জমিনে থাকতে পারবো না আমরা, কারণ থাকার কোনো কিন্তু অবকাশ নাই। কি দিয়া রওনা মুসাফির, খুব বুঝা সুঝা তারপর মালিক আমার মাওলার কবরে গিয়ে ঘুমাইও। দিল নরম করো, চোখে পানি নাও, চোখে পানি নাও, মনটাকে একটু বুঝাও। কত মানুষের জানাজা পড়লাম মসজিদে ময়দানে, কত মানুষকে ধইরা কবরের মধ্যে রাখলাম, কত মানুষের কবরের উপরে তিনটা মাটির চাকা শেষ বিদায় হাদিয়া হিসাবে দিলাম। একটা দিন আসবে আবারও জানাজা হবে, আবারও আপন লোকেরা ধইরা কবরের মধ্যে রাখবে। যদি মালিকের পাগল পাড়া গোলাম না হইয়া কবরে গিয়া ঘুমায়, যদি ইমান এবং নেক আমলের পুঁজি আমার না থাকে, ওই নাফরমান বদমাইশ বেনামাজি হয়ে যদি কবরে যাও, কবরের ডান পাশের বাম পাশের মাটির কঠিন চাপ সহ্য করার ক্ষমতা কিন্তু মুসাফির তোমার আমার কারণেই কারণে। কবর এমন এক কঠিন মাকাম, পড়বে ধরা পাপি তামা, সংসার করার জায়গা সেটাই খুঁজে পাওয়া যাবে না। ওই কবরে যাওয়া লাগবে, কেউ তো থাকতে পারবো না। সব মানুষ দৌড়াই আসছে, সব মানুষ দৌড়াই আসছে, এক এক সব মানুষ দৌড়ে আসছে। কে কান্না করতেছে? বলে এই তো দেখি আমিরুল মুমিনিন আবু বকর কান্না করতেছে। কেউ না কেউ না, আমিরুল মুমিনিন কেন কান্না করতেছেন? কান্নার কারণটা কি? মানুষের ঘুম ভেঙে যায়, বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না করতেছেন আমিরুল মুমিনিন প্রেসিডেন্ট আবু বকর। আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, সবাই ডাক দিয়া বলতে আছেন, আমিরুল মুমিনিন হুজুর, আমরা তো পয়গাম্বর নবীর জবান থেকে শুনলাম আশারে মুবাশশারা প্রথম একজন মর্তবা সাহাবী আপনি, জান্নাতের সার্টিফিকেট মালিক দিয়া দিয়েছেন, রাসূলের জবানের মাধ্যমে সুসংবাদ শুনলেন। জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর আপনি গভীর রজনীতে আরামের বিছানা আরাম কইরা দিয়া এই কবরস্থানের সামনে দাঁড়ায় দাঁড়ায় বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না করতেছেন, কারণ কি?
হুজুর জবাব দেন। আমিরুল মুমিনিন আবু বকর ডাক দিয়া বলতেছেন, শোনো, এই কবরের ভয় আমার অন্তরে এত বেশি, ওই কবরে আমি একা কেমনে থাকবো? দুনিয়ায় যদি মুসিবতে পড়ে যাই, বিপদে পড়ে যাই, আপনজন সবাই পাশে দাঁড়ায়, আর ওই কবরে যাওয়ার পর কবরের মুসিবত আমাকে ঘিরে ধরে, কি উপায় হবে আমার কবরে? কবরের চিন্তায় আমি বেহুশ, তাই আমি কান্না করতেছি কবরের আযাবের ভয়, পরকালের ভয়, জাহান্নামের ভয়। তবে আমি দেখতেছি এই জান্নাতুল বাকি কবরস্থানের মধ্যে যারা কবরে ঘুমায় আছে, প্রত্যেকেই আমার সহকর্মী, সহপাঠী, আমার প্রতিবেশী, আমার আপনজন, যাদের সঙ্গে একই মসজিদে আমি সালাত আদায় করতাম, যাদের সঙ্গে একই রাস্তায় চলাফেরা করতাম, ঘোরাফেরা করতাম, দিন প্রতিষ্ঠার সংগ্রামে আমরা একসাথে ময়দানে থাকতাম, আজকে আমার ওই সহপাঠী বন্ধুরা অনেক সার্কেল দুনিয়ার জমিনে নাই, বিদায় নিয়ে কবরে ঘুমায়, তাদের কবরে জান্নাতের দস্তারখান বিছাইয়া জান্নাতের ভিআইপি খাবার পরিবেশন করা হয়েছে। ওই জান্নাতি ওই দস্তারখানের খাবারের সুঘ্রাণ আমি আবু বকর আমার নাকের মধ্যে পাইতেছি। আর নাকের মধ্যে পাওয়ার পর রব্বে কারীম আল্লাহর দরবারে আমি কান্না বাড়াইয়া দিয়া বলতেছি, দয়ার মালিক, আমি আবু বকর যদি মারা যাই, আমার কবরের মধ্যে কি জান্নাতের দস্তারখান বিছায় খাবার দেওয়া হবে না হবে না আমি জানি না। তবে যদি গুনাহ নিয়া তোমার বেজার হইয়া তোমার অসন্তুষ্ট নিয়া যদি কবরে যাই, তাই আমি আবু বকর কবরে আযাব নিরানব্বইটা সাপের কামড়, জাহান্নামের আগুনের আযাব আমি কেমনে সহ্য করব? এই ভয়ে আমি কাঁদতেছি। দুনিয়ার কোন ক্ষমতার জন্য, আরাম আয়েশের জন্য আমি কাঁদি না, বিবির মায়া মহব্বতে, সন্তানের মায়া মহব্বতে আমি কাঁদি না, দুনিয়ার কোনো কিছু চাওয়া পাওয়া খাওয়ার জন্য আমি কাঁদি না। আমি কাঁদি কবরে আমার সঙ্গে কি মুআমালা হয়, হাসরে কি মুআমালা হয়, আমি আবু বকর আমলনামা ডান হাতে পড়ে না বাম হাতে পড়ে, এই কনফিউশনের মধ্যে আমি আছি। তাই আমি দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করতেছি, ভিন্ন কোনো কারণে আমি কাঁদি না, কাঁদি না। মুসলমান ইমানদার, এই জন্য সবাইকে অনুরোধ করে আমি বলবো, হে আল্লাহর বান্দা, এখন আসেন একজন সাহাবী জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার জমিনে তার জন্য দেওয়া হইল। এরপর আখিরাতকে ভয় করে, পরকালকে ভয় করে, কবর আযাবকে ভয় করে বাচ্চাদের মধ্যে গভীর রজনীতে আরামের বিছানা হারাম করিয়ে যদি কান্না করতে পারেন, হে বসির এলাকার মুসলমান, আমার টাইম শেষ, আর মাত্র দুই একটা মিনিট বাকি আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নির্দিষ্ট টাইমের আগেই আমাকে একতলা দেওয়া হইল, এই জন্য অত্যন্ত খুশি। ওই দিক থেকেও বারবার মেসেজ আসতেছে মুসলমান ইমানদার, আরেকটা প্রোগ্রাম আছে, দোয়া করবেন। আপনাদের হাতে পায়ে ধরে আমি অনুরোধ করে যাই রে মুসলমান ইমানদার, বসিলা ঐতিহ্যবাহী islamic জলসা তাফসীর মাহফিল ইন্তজাম আপনারা করলেন, ওলামায়ে কেরামরা সুন্দরভাবে আপনাদেরকে সহযোগিতা করছে, পরামর্শ দিয়ে ধন্য করছে, এলাকাবাসী যুবক বৃদ্ধা বাল বনিতা সবাই সম্পৃক্ত আছেন মাহফিলে। আল্লাহর কাছে দোয়া করি, মালিক যাকে যে কয়দিন দুনিয়ার জমিনে বাঁচায় রাখলেন, আবু বকরের মতো একটা ঈমান এবং নেক আমলের পুঁজি অর্জন করার তৌফিক দিয়ে দিয়েন, জোরে কোন আমিন। আমাদের তাকওয়াটা যেন আবু বকরের তাকওয়ার মতো তাকওয়া হয়ে যায়। আবু বকর যদি কবরের ভয়ে কান্না করতে পারেন, কবর আযাবের ভয়ে কান্না করতে পারেন, পরকালের ভয়ে যদি কান্না করতে পারেন, সেই তুলনায় তোমার আমার তো কোনো কান্না নাই, চোখে পানি নাই, কোনো চিন্তা নাই। সারাদিন শুধু দুনিয়ার ফিকির, দুনিয়ার চিন্তা, টেনশন, ব্যবসা বাণিজ্য, ক্ষমতা, টাকা পয়সা, বালাখানা, আরাম আয়েশ নিয়েই তো সব সময় চলতেছি। সব বাদ দাও, গয়রুল্লাহর মহব্বত অন্তর থেকে দূর করে দাও। সময় কিন্তু বাকি নাই, সময় কিন্তু বেশি বাকি নাই, নিঃশ্বাসের আর কিন্তু বিশ্বাস নাই। হায়াত থাকতে গুনাহ মাফ করা নিয়া করিয়া গুনার বোঝা নিয়া কেউ কবরে পা দিও না, জাহান্নামের ইন্ধন হয়ে যাইও না, যাইও না। দুনিয়ারি মোহে পড়ে ভুলে গেছো সবই, কোথায় লইবি এ ঘর বাড়ি, টাকা কোথায় নিবি? দুনিয়ারি মোহে পড়ে ভুলে গেছো সবই, কোথায় লইবি এ ঘর বাড়ি, টাকা কোথায় নিবি? তিনটা টুকরা সাদা কাপড়, তিনটা টুকরা সাদা কাপড়, এই তো হবে পাওনা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা, সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। কথা ঠিক কিনা?